উফ, ও বাগে, তুমি এটা উঠাচ্ছ না? আমার তো মনে হচ্ছে তুমি আমার চামড়া সহ ছিঁড়ে দিলে একবারে।
না,
এগুলা কি লাগাই দিছো দেখো তো। হুম,
আমি লাগাবো, তুমি লাগাবা না।
নিজে না হয় কালি ভূতটা লাগতেছে নিজেকে দেখে, তুমি আমাকে, আমি ছেলে মানুষটাকে তুমি এগুলা লাগাই দিবা?
শোনো শোনো, আমি যে শোনো শোনো, আমি যে কাইল্লা, হ্যাঁ আমি যে কাইল্লা, তার জন্যই কিন্তু আমি হচ্ছে এই যে আরো কাইল্লা লাগাইছি।
খুলো, আমার টান লাগতেছে খুব, তো তাড়াতাড়ি খুলে দাও। হুম, তো এটা দেখো দিয়ে, এটা দেখো দিয়ে, চেহারাটা দেখাও দিয়ে, এখানে দেখাও তো, দেখা দিয়ে কেমন লাগতেছে আমার বিড়ালটার মতো লাগতেছে একবারে। ধ্যাৎ, দাও, উঠাও, উঠাই দাও একবারে। একবারে চামড়া মনে হয় টানে খাই নিচ্ছে। উফ, কি এগুলা লাগা এগুলা, আল্লাহ, আস্তে, ও আস্তে রে,
এটা তো এমনই ব্ল্যাক হেড দূর করবে।
ও লাগতেছে রে, ও ও মা, একবার। আচ্ছা, আমার আমার মোটা চামড়া তাও যদি এত লাগে, তো তুমি
দেখো কথা আছে কি বলতো, একটু না লাগলে এই যে দেখো কতটা ফ্রেশ হয়ে গেল, দেখাও।
ফ্রেশ ফ্রেশ হয়েছে ঠিক আছে, দেখি দেখি চুল, দেখি চুল উঠাই দিছে নাকি, দেখি দেখি দেখি।
চুল কেন উঠে যাবে? এই যে ময়লা, যত সব ময়লা, এই যে ক্যামেরায় বোঝা যাবে না, ক্যামেরায় বোঝা যাবে না, বাট হচ্ছে এই যে দেখো, তুমি নিজে দেখো, এই যে কতগুলা ময়লা দেখছো, ব্ল্যাক হেড গুলা দেখছো, দেখছো, এই যে দেখো কতটা পরিষ্কার করে, দেখছো।
ও, ও, লোমগুলা সব উঠে নিছে তো একবারে, দেখো।
এটা আসলে মানে আপনারা হয়তো বা দেখতে পাবেন না, হ্যাঁ মানে বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েল এটা বোঝা যাচ্ছে কতগুলো ময়লা একবারে।
রে। হ্যাঁ, তবে হ্যাঁ, ইটা ফ্রেশ হয়ে গেছে অনেক তো, বাবা।
মানে এটা যদি সপ্তাহে দুইবার ব্যবহার করা যায় তাহলে
কিন্তু ব্যথা খুব তো, আমি বলতেছি যে
একটু তো ব্যথা হয়।
আমাদের চামড়া এত মোটা, তো তোমাদের তো স্কিন তো পাতলা, তোমরা কেমনে সহ্য করো রে? ইস, ও,
এখানে দাঁড়িয়ে আছে, এগুলা এমনি ধুয়ে নিল,
দাড়িগুলা থাকলে তো দাড়ি সহ উঠে যাবে, দাড়িটা একটাও দাড়ি যাতে না ছিঁড়ে।
উঠবে না, দাড়ি উঠবে না, বড় লোম উঠবে না তো।
হুম, দাড়ি ছিঁড়লে একবারে মারে দেবো।
কাকে আমাকে মারে দিলে তখন বউ কই বাবা।
হ্যাঁ। উফ, ও বাগে, তুমি এটা উঠাচ্ছ না? আমার তো মনে হচ্ছে তুমি আমার চামড়া সহ ছিঁড়ে দিলে একবারে।
না বুয়া, ইস কত ময়লা তোমার নাকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো কত কত ময়লা নাকটাতে, এটা নাকটাতে ছিল, দেখো দেখো কি পরিমাণ ময়লা, দেখছো ব্ল্যাক হেড গুলা, হ্যাঁ
ও, একবারে হেডস গুলো সব উঠে গেছে তো। ইস,
দেখছো? নাকটা নাড়ে দেখো তুমি নিজে, তফাৎটা বুঝছো?
ওয়াও, একবারে একবারে স্মুথ হয়ে আছে।
তাহলে আমি তো তাহলে এখন বলো, আমি তোমার ভালোর জন্য দিছি না খারাপের জন্য দিছি, বলো
ভালোর জন্য দিছো ঠিক আছে, কিন্তু আমি আমি যে ব্যথাটা পাইলাম, বাপরে বাপ, মনে হয় আমার চামড়া ছিঁড়ে দিছে মনে হয়।
বলো। বেদা বেদা হবে, এই যে কত ফ্রেশ করে দিছি মুখটা, দেখছো?
হুম,
আমি চাচ্ছি তুমি একটু সুন্দর হও, আর ও ও খালি বকাবকি করছে আমাকে, বলে মারে দিবে, এটা করবে ওটা করবে।
এগুলা মেয়ে মানুষের এগুলা কাণ্ড রে, বাপ রে বাপ।
এখন সুন্দর করে ওখানে যে একটা সাবান দেয়া আছে বেসিমের ওখানে, ওই সাবানটা দিয়ে সুন্দর করে ফ্রেশ করে মুখটা ধুয়ে নাও।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে একটু সিরাম লাগাই দিব, দেখো মেয়ে মুখটা এখন মানে মানুষ দেখে থাকবে মেয়েগুলা বাইরে যখন বের হবা ঝিকঝিক ঝিকঝিক করবে।
হুম। না, মেয়ে দেখানোর দরকার নাই, তুমি যে ব্যথাটা দিছো এখানে।
আসলে দেখো তুমি নাকটা, ইস, একবারে পুরা হেডস গুলা একবারে ইয়া হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে।
না, মুখটা ফ্রেশ হয়েছে, মুখটা ফ্রেশ হয়েছে, এটা বোঝা যাচ্ছে, সুন্দর ফ্রেশ হয়েছে।
এবার আমার পালা, দেখছো কত সুন্দর লাগতেছে।
হুম। হুম। এবার তোমার উঠাচ্ছি, দাঁড়াও। হুম।